গুরুত্ব দিক হচ্ছে সালাত হচ্ছে সমস্ত নবী রসুলগণের শরীয়ত। এমন কোন নবী রসুল আসেননি যার দিনে সালাতের বিধান ছিল না। সূরা আম্বিয়ার আয়াত নম্বর তেহাত্তরে আল্লাহ ইরশাদ করেছেন, ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত ওয়া ইকামাস সালাত ওয়া ইতাআজ যাকাত। আমি বেশ কিছু নবীদের কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়াতে বর্ণনা করার পরে, সূরার নাম হচ্ছে আম্বিয়া, নবীগণের সূরা, তাদেরকে আমি ওয়াহি করেছিলাম ফি'লাল খায়রাত, জনকল্যাণমূলক কাজ করবে, ওয়া ইকামাস সালাত, যে কোনো ভালো কাজ করবে, আর সালাত কায়েম করবে, ওয়া ইতাআজ যাকাত, যাকাত দেবে। সালাতের মাধ্যমে মানুষের আত্মার পরিশুদ্ধি হবে, মানুষ নিজের আত্মাকে, নফসকে কুপ্রবৃত্তির গোলামি থেকে এবং পাপাচার থেকে মুক্ত করবে, তাজকিয়া হবে, নাপাক যাতে না হয়ে যায়। আর যেসব নাপাকি মানে পাপ রয়েছে সেগুলি থেকে মুক্তির পথ হচ্ছে সালাত। আর যাকাতের মাধ্যমে মানুষের মুসলিম সমাজে যে আর্থিক সমস্যা রয়েছে, সংকট রয়েছে, সেটা দূর করেছে। পাঁচ নম্বর ফজিলত বৈশিষ্ট্য হচ্ছে সালাত হচ্ছে আমুদুদ্দিন, দ্বীনের মূল খুঁটি। সুতরাং মূল খুঁটি না থাকলে দিন প্রতিষ্ঠিত নেই, সুতরাং নামাজবিহীন দিন প্রতিষ্ঠিত নয়। আর নামাজ হচ্ছে দিন কায়েম করা, একামতে দিন হচ্ছে মূলত মুসলিম জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবচেয়ে বড় দিন কায়েম করা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদ, শিরক মুক্ত হওয়া, আর তার সাথে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। পাঁচ ওয়াক্ত সালাতে ফজর পড়েন না, একামতে দিন, দিন কায়েম, দিন কায়েম, এসব কথা অস্তিত্বহীন, এসব কথার কোনো বাস্তবতা নেই, এতে কোনো বরকত নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, তিরমিজিতে রয়েছে, মুসনাদ আহমদ রয়েছে, ইবনে মাজাহ রয়েছে, হাদিসটা আল্লামা আলবানী সহিহ বলেছেন, সহিহুল জামে। রাসূল আমর ইসলাম, ইসলামের মূল বিষয় হচ্ছে ইসলাম, ইসলামের যে পাঁচটি স্তম্ভ, ওয়ামুদহু, তার মূল খুঁটি হচ্ছে as-সালাত, তার মূল খুঁটি হচ্ছে as-সালাত। জি, লম্বা হাদিসের অংশ। ছয় নম্বর বৈশিষ্ট্য সালাতের, যে সালাত মানুষকে অন্যায় কথা কাজ থেকে, অশ্লীল কথা কাজ থেকে, নোংরামি থেকে, নিকৃষ্ট জীবন যাপন থেকে রক্ষা করে। এই জন্য নামাজবিহীন কোন মানুষের সম্মানজনক জীবন নেই। পৃথিবীতে কোনো এমন মানুষ নেই যার সম্মানজনক জীবন আছে, মানুষের মতো জীবন যাপন করে, শান্তির জীবন যাপন করে, আর পাপ মুক্ত জীবন যাপন করে, তার মধ্যে নোংরামি নেই, তার মধ্যে অশ্লীলতা নেই, হ্যাঁ, জেনা ব্যভিচার থেকে মুক্ত, সেই ব্যক্তি পরকীয়া থেকে মুক্ত, সেই ব্যক্তি আপনার মদ থেকে মুক্ত, ইত্যাদি ইত্যাদি। সমকামী আর যতগুলি নোংরামি রয়েছে, বস্ত্রহীনতা থেকে, উলঙ্গ হয়ে চলাফেরা করা থেকে মুক্ত। একমাত্র নামাজি। নামাজি ছাড়া এটা কারো মধ্যে থাকতে পারে না। নামাজের মধ্যে বৈশিষ্ট্য রয়েছে। কোরআন কারীমের সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ আল্লাহ ইরশাদ করেছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাত মানুষকে অশ্লীল কথা কাজ থেকে এবং অন্যায়, হারাম, নাজায়েজ কথা কাজ থেকে বিরত রাখে। সালাত হচ্ছে মানুষের জীবনের তাদরিব, ট্রেনিং। এই ট্রেনিং এর মাধ্যমে আল্লাহর কাছাকাছি হয়ে যায়। ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা যত করে তত বেশি আল্লাহর নৈকট্য অর্জন করে, কাছাকাছি হয় এবং পাপ থেকে দূরে হয়ে যায়, পাপীদের থেকে দূর হয়ে যায়।